একটি বৃদ্ধ লোক মসজিদের পাশে বসে খেজুর বিক্রি করছিলেন। সবাই শুধু দেখে চলে যাচ্ছিলেন, কেউ তার থেকে খেজুর কিনছিল না। এরপর একটি বালক এসে তাকে জিজ্ঞাসা করলো,
দাদু, খেজুরগুলো কত টাকা করে?
প্রতি পিস মাত্র এক টাকা বাবা।
দাদু, আপনি এত কম টাকায় খেজুর বিক্রি করছেন, বাজারে তো এগুলোর দাম অনেক বেশি।
আমার শরীর দুর্বল হয়ে গেছে বাবা, চোখেও ঠিকঠাক দেখতে পারি না, তাই তো বাজারে যেতে পারছি না। এখন এই খেজুরগুলোই আমার রিজিকের উসিলা বাবা।
কিছু না বলে বালকটি চলে গেল। কিছুক্ষণ পর বালকটি আবার ফিরে এলো এবং দাম বেশি দিয়ে বৃদ্ধর সব খেজুর কিনে নিল। আনন্দে বৃদ্ধ লোকটির চোখে জল চলে এলো এবং বৃদ্ধ লোকটি বলল,
আল্লাহ তোমার রিজিকে বরকত দিক বাবা।
তারা দুজন আলহামদুলিল্লাহ বলল এবং একে অপরকে বিদায় জানালো। শিক্ষা: মানুষের প্রয়োজন বুঝে সাহায্য করা শুধু দান না, এটি ইবাদতের একটি রূপ। কখনো কারো অভাব বা দুর্বলতা নিয়ে তুচ্ছ মন্তব্য না করে সহানুভূতির হাত বাড়িয়ে দিন, আল্লাহ তাতে বরকত দেন।